Hello everyone, good morning. ছোটদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকালবেলা আমাদের চা টিফিন করা শেষ, এবার তো রান্নাবান্না তোড়জোড় করতে লাগবে। তার জন্য ফ্রিজ থেকে খুলে নিলাম এখন মাছটা। ওই যে সেদিন মাছ এনেছিল, তো চার পিস মাছ রয়েছে, তো মাছটা এখন ফ্রিজ থেকে খুলে জল দিয়ে রাখলাম। শীতকালে এই এক সমস্যা, দেখবে বরফ যেন কোনো মতেই কাটতে চায় না। তো জলটা দিয়ে তো রাখলাম, পরে আবার জলটা বদলাতে লাগবে, এত পরিমাণে বরফ জমে আছে, একে তো ঠান্ডা, তার উপর আরও ফ্রিজের মধ্যে রাখা, তাহলে তো এরকমটা হবে। আর কাঁচা অবস্থায় মাছটা তো ফ্রিজে না রাখা অবস্থায় মানে রাখতেও পারবো না কাঁচা অবস্থায়, যতই ঠান্ডা থাকুক একটা কিন্তু গন্ধ বেরোবেই। আর এদিকে ফ্রিজটা ঘরে থাকাতে না ভালোই হয়েছে, শীত বলো গরম বলো ফ্রিজটা যেন আমার নিত্যদিনের সঙ্গী। মাছ মাংস সব কিছু আমি ফ্রিজের মধ্যে রাখি, এরকম কি শুটকি মাছটা পর্যন্ত আমি ফ্রিজের মধ্যে রাখি, তাহলে না শুটকির মধ্যে মানে কোনো গন্ধ বলো, এমনিতে তো শুটকি মাছের একটা গন্ধ থাকবে, কিন্তু ওই যে পোকা টোকা হওয়ার কোনো ইয়েই থাকে না, একদম শুটকি মাছগুলো মানে একদম টাটকা থাকে, খুব ভালো থাকে। তো এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে এদিকে কেটে নিচ্ছি এখন ক্যাপসিকাম। আজকে রান্না করবো ক্যাপসিকাম আর বেগুন দিয়ে মাছের ঝাল রান্না করব। তো এমনিতে তো আলু বেগুন দিয়ে করি, তো আজকে ভাবলাম কি ক্যাপসিকামটা দিয়ে করি। দুইটা ক্যাপসিকাম এনেছিল, আর আমার ঘরে না ক্যাপসিকামটা খুব ভালো খাওয়া হয়। সেদিন একটা খেয়েছিলাম, সেদিন না কালকে রাত্রিবেলা খেয়েছিলাম, এই বড়া করে খেয়েছিলাম, আর একটা অর্ধেকটা এখন রান্না করে নিচ্ছি, বেগুনের সাথে দেবো তো, আর শুধু দুই বেলার করবো, সকাল আর দুপুরে। রাত্রিবেলায় তো আবার রুটি খাওয়া হবে, তো রুটির সাথে তো তখন অন্য কোনো কিছু একটা করবো, মাছ দিয়ে তো আর রুটি খাওয়া মানে যাবে না, আর দুবেলার জন্যই মানে ইয়েটা করছি। তো এদিকে দেখো আমি বেগুনটা বসিয়ে দিলাম, বেগুনটা ভাজি হচ্ছে, আর এদিকে এখন আমার টুকটুক করে রান্নাঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি। আজ তো মঙ্গলবার, মঙ্গলবার দিন লেট করে ঘুম থেকে ওঠা, সব কাজে লেট লেট করে হয়, যদিও বর দোকানে যাবে। আর এদিকে ভাবছি বাড়িতে একটু কাজও আছে জানো তো, আমার বাথরুমের পেছনটা একদম কি অবস্থা হয়ে আছে, ওই যে আমাদের স্নান করার যে বাথরুমটা, তো ভাবলাম কি তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে এটা পরিষ্কার করব। তো এই মঙ্গলবার পরের মঙ্গলবার এই করে না আর করাই হচ্ছে না। তো আজকে তো মনে হচ্ছে দোকানে চলে যাবে, আজও মনে হচ্ছে করা হবে না, আর আমার দ্বারা একা হবেও না, পিছনটার মধ্যে একদম বস্তা টস্তা পরে যা অবস্থা। তো যাই হোক এগুলো পরিষ্কার করে রাখতে লাগবে, না হলে তো বৃষ্টির দিন আসলে আবার যা ইচ্ছা তা অবস্থা হবে, আর এই করে জিনিসগুলোও নষ্ট হচ্ছে তাই। তো এদিকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো কালকে তো দেখলে কালকের ব্লগে তোমরা বেডরুমটা ক্লিন করেছিলাম, তো আজকে ভাবলাম যে রান্নার ফাঁকে ফাঁকে আমার কিচেনটাকে একটু পরিষ্কার করে রাখি, যেটা আমি সবসময় করে থাকি। তো একদিন তো সবটা করতে পারি না, তবে কালকে যেহেতু বেডরুমটা পুরো ক্লিন করে নিয়েছি, তাই জন্য আজকে ভাবলাম যে না আজকে রান্নাঘরটা একটু পুরো পরিষ্কার করে নিই। আজকে তো আর বেডরুমে আমার কোনো কাজ নেই, বিছানাপত্রও তোলা হয়ে গেছে, তোমার দাদাভাই তুলে নিয়েছে, বাসি ঘরটা ঝাড় দিয়েছি, পরে গিয়ে আমি একটু ঘরটা গুছিয়ে নেব, মানে ঘরটা মানে গুছানোই আছে, সোফাগুলো একটু ঠিকঠাক করে নেব আর মানে ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো, বেশ তাহলেই আমার মানে বেডরুমের কাজ শেষ। ওই যে মুছামাছি করা ওগুলোর কাজ তো আর নেই, কারণ কালকে সব কিছু পরিষ্কার করেছিলাম তাই। তো তাই জন্য আজকে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। সপ্তাহে একদিন করে যদি সময় বের করে এভাবে রান্নাঘরটা ক্লিন করে রাখতে পারো না, তাহলে দেখবে তোমার টিনেগারা মানে কিচেন রুম হলেও না একদম সবসময় একদম ডিপ ক্লিন থাকবে, পুরো চকচকে করবে। ওই যে তেল মানে তেল চিটে মুক্তটা না থাকবে, না হলে অনেক অনেক রান্নাঘরে দেখবে কী পরিমাণে যে তেল চিটেটা পড়ে। তো সপ্তাহে একদিন করে পরিষ্কার করতে পারলে সবসময় দেখবে রান্নাঘর একদম তেল চিটে মুক্ত থাকবে। সপ্তাহে না করতে পারো, মাসেও যদি একদিন করে করা যায় না, তাহলে তো পুরো দেখবে সবসময় একদম বেডরুমের মতো রান্নাঘরও চকচকে করবে। তো এদিকে দেখো ওই সাইডটা মুছে নিয়েছি, নিয়ে মিক্সার গ্রাইন্ডারটা ওইখানে রেখে মশলাদানিগুলোও মুছে নিয়েছি। আর এদিকে এই র্যাকটার উপরে যা কুটোকাটি ছিল ও কুটোকাটিগুলোও মুছে নিয়েছি। ধুলোবালি এরকম একটা জিনিস, তুমি আজকে মানে পরিষ্কার করলাম তো তুমি দুদিন ঝাড় দেবে সেই দেখবে আবারও পড়বে। তো সেই জন্য না একটু পরিষ্কারটা করেই রাখতে লাগে। আর এই তাকগুলো তো আমার সবসময় পরিষ্কার করে রাখতে লাগে, কারণ যখনই ঝাড় দিতে যাই ধুলোবালিটা এসে পড়ে, আর সাদা টাইলস দেওয়া একদম যেন কী অবস্থা একটা থাকে। তো এদিকে দেখো এবারে এই নিচগুলোকে ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে এদিকে এই যে থালাটাকেও ভালো করে মুছে নিচ্ছি, এটার মধ্যেও ধুলোবালি পড়ে আছে। তারপর বটিটা তো ধোয়াই আছে, কারণ আজকে তো ইয়ে কেটেছিলাম আমি ছুরি দিয়ে, বটি আর লাগেনি। এখন আমার ছুরি দিয়ে কাটতে কাটতে না এতটা মানে অভ্যাস হয়ে গেছে, মানে অনেক কিছুতে এখন আমি আর বটি ইউজ করি না। মানে হালকা ফুলকা ইয়ে হলে সবজিপাতি হলে তাহলে কেটে নিই, যেরকম পেঁপে তারপর আলু, এগুলোকে না আমার আবার বটি দিয়ে কাটতে লাগে। মাঝে মধ্যে আলুটা তো আমি ছুরি দিয়ে কেটে নিই, কিন্তু পেঁপে তারপর বাঁধাকপি ওগুলো আমি ছুরি দিয়ে আবার কাটতে পারি না, তখন আমার ঠিকই বটির দরকার হয়। তো এদিকে ফিল্টারটাও মুছে নিয়েছি। তারপর জলের বালতিগুলো তো পুরো খালি হয়ে আছে, নিচের বালতিটার মধ্যে মনে হয় অর্ধেক জল আছে, কারণ দুদিন ধরে জলটা আনা হচ্ছে না, আজকে আবার জলও আসেনি, তো তাই জন্য না পুরো খালি হয়ে আছে। কালকে তো জল আসলে মানে আনতেই লাগবে, না হলে ফিল্টার পুরো খালি হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে বসলাম এখন র্যাকটা নিয়ে, ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নার ইয়েটাও করছি। তো এদিকে রান্নাবান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো না, মানে কী রান্নাবান্না করছি মেনু মানে পরে গিয়ে তোমাদেরকে দেখাবো রান্নার ফাইনাল লুকটা। রান্না করবো তো আজকে এক পদেই রান্নাটা করব, মাছের ঝোল যেহেতু হবে একটা দিয়ে আমাদের দুবেলা হয়ে যাবে, রাত্রিবেলার জন্য কোনো কিছু একটা করে নেব পরে, মানে রাত্রিবেলার দিকে রুটির সাথে কী খাওয়া হবে। আর আজকে তো বড়মশাই বাড়িতে থাকবে বললাম, দোকানে গেলেও লেট করেই যাবে। মঙ্গলবার দিন না ওই যে অন্য দিনের মতো যে সাড়ে নটার সাথে সাথে দোকানে চলে যাবে, দশটা সাড়ে নয়টা পৌনে দশটার মধ্যে দোকানে চলে যাবে, এরকমটা কিন্তু তাড়াহুড়ো নেই। তো যাই হোক এদিকে আমার রান্নাবান্না হচ্ছে, আর এদিকে আমি আমার মতো করে কিন্তু কাজগুলো করে নিচ্ছি। এই যে দেখো এই কৌটোগুলোর উপরেও ধুলোবালিটা পড়ে আছে, তো এটা না আমি মানে সপ্তাহে তিন দিন চার দিন পর পর এই র্যাকটাকে মানে সমস্ত কৌটোকাঠি নামিয়ে ভালো করে একদম মুছে ক্লিন করে নিই, তাহলে কৌটোকাঠিগুলো না একদম পরিষ্কার থাকে সব সময়। আর মনে হয় জানো তো এক একবার একদম ঢেকে রাখি কাপড় দিয়ে, কিন্তু ঢেকে রাখলে কী হবে বলো তো, আমার তো কৌটোকাঠি এটা লাগে ওইটা লাগে, কাপড় তুলে তুলে সে আমাকে আবার নিতে লাগবে, সে আবার আরেক ঝামেলা, তাই জন্য আর ইয়ে করে রাখি না। দেখবে তোমার নিত্যদিন যে জিনিসটা লাগে এটা যদি তুমি ঢাকা দিয়ে রাখো তাহলে নিজেরই কিন্তু বিরক্ত আসে ঢাকা খুলে খুলে নিতে, যেটা আমার মানে কাজে লাগে না, মাসে একবার দু মাসে একবার লাগে, এটা না হয় ঢাকা দিয়ে রাখা যায়।
তো এদিকে দেখো কুটুকাটুগুলোকে মুছে মুছে জায়গা মতো রাখলাম। এবার নিচটাও মুছে নিয়েছি, নিয়ে এই বক্সটার মধ্যেও কিন্তু কত কিছু প্যাকেট ট্যাকেট রাখা, তো বক্সটাও এই সাইডে রাখলাম। তারপর এখানে কাচের বাটি, তারপর কাপ, এগুলোকে এবারে দেখো গুছিয়ে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে রাখছি। আমি না আমার সবসময় আমার এটা মানে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে যেন পছন্দ করি, যে এরকম আমার রান্নাঘর বলো এরকম বেডরুম বলো সব কিছুই একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতেই না ভালোবাসে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই দেখবে যার যার সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে যেন সবাই কিন্তু পছন্দটা করে। তো যাই হোক, আমি আমার মতো করে আমি আমার সাত ইয়ে মানে কি বলবো, যতটুকু আমার মনে আসে যতটুকু পারি ততটুকু কিন্তু আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার থেকে হয়তো অনেকে আরও ভালো করে ইয়ে করে রাখতে পারে। তো যাই হোক, এদিকে দেখো এবার আমি ফ্রিজটাকে উপরটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে কাপড়টা উপরে পেতে নিলাম। দিয়ে এবারে ফ্রিজের উপরে যা যা সরঞ্জাম থাকে সমস্ত কিছু এখন উপরটার মধ্যে রেখে দেবো। এই যে দেখো, এই যে এখানে ইয়েটা রেখে দিলাম ঝুড়িটা, আর এদিকে ওই যে ফেনালের ইয়েটা সার্ফের ইয়েটা এখানে রেখে দিয়েছি। দিয়ে এবারে দেখো ফ্রিজটাকে ভালো করে সাইড ফাইডগুলো মুছে নিচ্ছি। আজকে আর ওয়াশিং মেশিনটা মুছবো না, কারণ সেদিন মুছেছিলাম তাই। মানে একটা কাজ তো আর প্রত্যেক দিন করি না, মানে এটা দু তিন দিন গেলে তারপর গিয়ে মানে মুছামাছিটা করি। আর যেহেতু এটা ঢাকাই থাকে তাই অতটাও ধুলোবালি পড়ে না, ঢাকার মধ্যেও ধুলোবালিটা পড়ে, কিন্তু ওই যে প্রত্যেক দিন তো আর ধুলোবালিটা পড়ে না তাই। তো এদিকে দেখো এই সুইচ বোর্ডগুলোকে একটু মুছে নিয়েছি, আর আমার হাতাখুন্তি রাখার এটাকেও একটু মুছে নিলাম। নিয়ে এদিকে এবারে স্টিলের একটাকে মুছে দিচ্ছি। এই যে দেখো স্টিলের একটা এখানে থাকাতে ভালো হয়েছে, আগে ফার্স্টে কিন্তু এখানেই ছিল, তারপর মাঝখানে আবার আমি কি করলাম, আমি যে যেখানে মানে বাসন কোসনটা মাজি বেসিনটার উপরে নিয়ে লাগালাম, তখন না বেসিনের উপরে তো লাগালাম ভালো হয়েছে, কিন্তু ধুলো মানে তেল চিটাটা এত পরিমাণে করার মধ্যে একটা কোনো কিছু দিলেই তো ধোঁয়াটা উপরে উঠে, সে আমার স্টিলের র্যাকের অবস্থার অবস্থা ছিল না, যে অবস্থা ছিল মনে হয় হাতে কোনো এক দেড় মাসের মতো রাখলাম। তারপর ওটাকে নামিয়ে ভালো করে মেজে ঘষে এই যে এখানে আনলাম, নমস্কার দিয়েছি যে না আর ওইখানে নেবো না, কারণ গ্যাসের সামনে যাই রাখবে দেখবে তেল ছিটে পড়বে। আর এই স্টিলের র্যাককে একবারে মানে ইয়ে করে নিলে, ফিট করে নিলে তুমি ছ মাসে এক বছরে একবার নামালে এটা ঠিক আছে, এমনিতে মুছোমাছি করে রাখতে পারছি। ধুলোবালি পড়লে দেখবে মুছোমাছিটা করে নিলে হয়, কিন্তু তেল চিটেটা পড়লে না এটা সার্ফ সাবান দিয়ে ভালো করে মাজা ঘষা করতে লাগে। আর স্টিলের র্যাক উপর থেকে একবার ফিট করে নিলে সেটাকে তুমি মাসে মানে প্রত্যেক মাসে খুলে খুলে নামিয়ে এই সার্ফ সাবান দিয়ে মাজা ঘষা করা এটা কিন্তু অনেকটা কষ্ট করতো, তাই জন্য না ওই সাইডটা দিয়ে নিয়ে নিলাম। তারপর এদিকে দেখো এই সাইডের টিনগুলো আমি মুছে দিচ্ছি। এই যে যতটুকু হাত দিয়ে নাগাল পাই এগুলো কিন্তু আমি সবসময় করে থাকি। আর ওই যে আমার গ্যাসের সামনের যে জানলাটা, ওইটা তো আমি মনে করো এই মানে দু মাসে তিন মাসে যখন দেখি একদম জানলাটা বেশি তেল চিটে ইয়ে হয়ে আছে, তখন গিয়ে পুরো জানলাটাকে ডিপ ক্লিন করি। তো ওই যে পৌষ সংক্রান্তির সময় করেছিলাম, তো এখন আবার এই যে চৈত্র সংক্রান্তির সময় আবার গিয়ে করব। আবার চৈত্র মাসে করলে আবার গিয়ে জ্যৈষ্ঠ মাসের দিকে করবো, এরকমভাবে না মানে আমারটা আমি বুঝে শুনে তারপর গিয়ে করি, যে এক মাস হাতে গোনা তারপরে গিয়ে করতে লাগবে এরকমটা না। তবে কী বলো তো, তেল চিটেটা কম থাকলে যদি মানে পরিষ্কারটা করে নেই না, তাহলে দেখবে আমার অতটা সময় লাগে না, না হলে তো এগুলো তুলতে তুলতেও বেশ সময় লাগে। তো এদিকে আবার টুলগুলোও মুছে নিয়েছি, নিয়ে এই সাইডের টিনগুলো দেখো মুছে নিয়েছি। তবে এগুলো তো পুরোনো টিন, রং করা থা মানে আছে ঠিক আছে, কিন্তু এই যে ধুলোবালি পড়ে আছে, এটা শুকনো কাপড় দিয়ে না উঠছে না। তারপর এদিকে দেখো এই যে দরজাটাকে মুছে নিয়েছি, নিয়ে এবারে সামনের দরজাটাকে মুছে নিচ্ছি। এই যে দেখো আমি ঘুম থেকে উঠেই দেখবে সামনের দরজাটা খুললাম, খুলে তো বের হলাম, বের হয়ে তারপর হাত পা ধুয়ে একদম ইষ্টভীতিটা করবো, তারপরে সে রান্নাঘরের জানলা দরজা সব কিছু খুলবো, এরকমটা করি। আর আমাদের জল টল নেওয়ার ক্ষেত্রে তখন তো এদিকে এসে গিয়ে করি, কারণ ওইখান দিয়ে বেরোলো আমার উঠোন আর এখান দিয়ে বেরোলো আমার সামনে ইয়েটা। তো যাই হোক এদিকে দেখো দরজাটা মুছে পরিষ্কার করে নিয়েছি, তারপর জানলার গ্রিলগুলোকে একটু মুছে মুছে দিচ্ছি। আর এই যে মুছতে গিয়ে দেখছি একদম গুরু গাড়ি গুরু গাড়ি, তো এইভাবে মুছতে না যেন অসুবিধা হচ্ছে। তো আবার আমি ভাবলাম কি যে না ঝাড়ুটা নিয়ে নিই, ঝাড়ুটা দিয়ে একটু ঝাড় দিয়ে দিলে খুব সুবিধা হবে। আর আমার তো না একটা হাওয়া দেখ জুড়ে বা একটা কোনো কিছু হোক আমি একটু বাইরে আসবো তো দেখবে আমার চোখে গিয়ে গুঁড়ো গাড়ি পড়বে, ঘর ঝাড় দিতে গেলাম আমার চোখের মধ্যে গুঁড়ো গাড়ি পড়বে, এটা যে কি আমার একটা ইয়ে। তো এদিকে তাই কাপড়টা দিয়ে আর বেশি ইয়ে করলাম না, আর উপরেগুলো তো আবার নাগাল পাচ্ছি না, তাই ঝাড়ুটা নিয়ে নিয়েছি। ঝাড়ুটা দিয়ে এভাবে মানে ইয়ে করে নিচ্ছি, ধুলোবালিগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভিতরটা দিয়ে তো পরিষ্কার করে নিতে পারি, কিন্তু বাইরেটা দিয়ে তো আর সবসময় করা হয় না, তো তাই জন্য এখন ভালো করে পরিষ্কারটা করলাম। তারপর দেখো এই জানলাটার সামনে চলে আসলাম, জানলাগুলোকেও না আর মাকড়সার ছাড়ে না, এত পরিমাণে মাকড়সার জালটা বুনে। তো তাই জন্য দেখো বাইরে দিয়েও কিন্তু মাকড়সার জালটা আর ধুলোবালিও আছে, এটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু জানলাটা লাগিয়ে নিয়েছি, না হলে তো আবার ঘরের ভিতর দিয়ে গিয়ে পড়বে তাই। তো এদিকে দেখো সকালের খাওয়া দাওয়া করবো, ভাতটাও বেড়ে নিয়েছি। এদিকে কালকের কিছুটা এই মুসুর ডালের বড়া রয়েছে, এগুলো দুপুরে খাবো। আর এখন যে ওই যে দুবেলার জন্য মাছ করা হয়েছে, দাঁড়াও হাতাটা একটু সরিয়ে দিই। এই যে দেখো, তো এখানে দুপুরের জন্য দুই পিস মাছ রাখলাম, আর সকালের জন্য তো আমাদের নিয়ে নিলাম খাবারটা বেড়ে। এই যে বেশ মাছগুলো ভালো হয়েছে জানো তো, একদম তেল পুরো একদম তেলে ইয়ে, এই মাছগুলো ভাজতে গিয়ে যা অবস্থা, গ্যাস টেস ভরে তো যে অবস্থা। তো যাই হোক সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এবারে টেবিলটা মুছে নিচ্ছি। রান্নাটা বেশ টেস্ট হয়েছে জানো তো। আমার ক্যাপসিকাম, মটরশুঁটি, ব্রকলি এগুলো তরকারি মানে যা যে মানে যেভাবে ইচ্ছা সেভাবে করি, তারপরে যেন আমার তরকারিটা খেতে এতটা ভালো লাগে। দেখবে নিজের পছন্দের যে কোনো জিনিস হলে না ভাতটা যেন এক মুঠো ভাত বেশিও খাওয়া যায়, এরকমটা হয়। তো এদিকে দেখো এবারে জানলাটা পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে এবারে গ্যাসটাকে ভালো করে মুছে গ্যাসের নিচ টিসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে মাছ টাছ ভাজলাম তেল পড়লো তো, তো তাই জন্য না একদম গ্যাসের সমস্ত কিছু খুলে নিয়েছি, শুধু বার্নারগুলো খুলে নিই। তো এবার এদিকে দেখো খাবার থালাগুলো এখন মেজে ঘষে নিচ্ছি, আর কড়া টড়া তো আগেই মেজে নিয়েছি, রান্নাটা নামিয়েই তারপর মেজে ঘষে নিয়েছি। তারপর গেলাম খাওয়া দাওয়াটা করতে। আমার না একসাথে কাজ যদি জমে থাকে সেই কাজগুলো দেখে যেন ভয় লাগে যে কোনটা করব, কতক্ষণে করব, মানে কতটা সময় লাগবে, এরকম লাগে। আবার কিছু কিছু করে কাজ করে রাখি, তখন যেন আমার উপর এতটা চাপও পড়ে না, এরকমটা হয়। তো যাই হোক এদিকে দেখো থালা বাসনগুলো মেজেও নিয়েছি, এবার এই জায়গাটা একটু মুছে নেব, বেশ তাহলে আমার রান্নাঘরের কাজ বাজ কমপ্লিট। না না গো কমপ্লিট না, এখনও তো রান্নাঘর ঝাড় দেওয়ার বাকি, তারপর ইয়ে করা বাকি। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে উঠছে, মানে উঠে বলছে এখন তো অনেকটা বেলা হয়ে গেল, তারপর তোমাদের দাদাভাই নাকি আজকে আবার চুলও কাটবে, তো সেলুনে যেতে লাগবে, বলছে এই বেলাটা দোকানে যাবে না। তো আমি ভাবলাম কি তাহলে ভালোই হয়েছে, আমার বাথরুমের পেছনটা পরিষ্কারও হবে। তো তোমাদের দাদাভাই চুল টুল কেটে আসলে ও আবার একাও পারবে না, তো দুজনে মিলেই না করবো। মানে এরকম যে ভারী কাজ এরকমও না, কি বলো তো, ওই যে আমাদের মানে রান্নাঘরের কাজ হয়েছিল, ওইটা শুকরি রাখা, তারপর কিছু ব্যাগপত্র পড়ে আছে, তারপর মানে কি বলবো কিছু বালির বস্তা রাখা, তো এগুলোকে না একটু ঠিকঠাক করে সাইড ফাইড মানে একটু ঠিকঠাক করে দিতে লাগবে। এগুলো একদম পুরো এলোপাতাড়ি হয়ে পড়ে টরে যা অবস্থা। তো তাই জন্য তোমাদের দাদাভাই করতে পারতো, তো আমি ভাবলাম যে না একসাথে করলে তো কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাই তো এখন না, এখন তো আমি আমার কাজগুলো করছি, আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে, তোমাদের দাদাভাইয়ের ওষুধ ছিল, ওষুধটা খেয়ে কিন্তু তোমাদের দাদাভাই চলে গেল সেলুনে চুলটা কাটার জন্য। তো চুল কেটে আসলে তারপর গিয়ে এই কাজগুলো করব। মঙ্গলবার দিন বাড়িতে থাকলে না টুকিটাকি কাজগুলো করা হয়, কিন্তু সবসময় তো থাকে না, মঙ্গলবার দিন দোকানে চলে যায়। তো বলছে বিকেলের দিকে নাকি দোকানে যাবে, কারণ আজকে তো চুল কাটাটাও আছে, আর অন্য দিন তো একদম তাড়াহুড়ো থাকে, দোকানে চলে যেতে লাগে। তো মঙ্গলবার দিন একটা দিনই ওই যে চুল টুল কাটার ইয়েটা, তো সবসময় তো আর মঙ্গলবার দিন করে চুল কাটতে লাগে না, আর অনেক দিন হয়ে গেল চুলটাও কাটছে না। তো তাই জন্য বলছে যে না আজকে চুলটা কেটে নেবে। তো ভাবলাম কি ভালোই হয়েছে, তাহলে আমার ইয়ের কাজটাও হবে, না হলে তো দোকানে চলে গেলে আর এই কাজটা হতো না। তো এদিকে দেখো আমি এবার ঘরে আজকে বালতির মধ্যে আর ফেনাইলটা নিলাম না, ঘরটা ভালো করে জাল দিয়ে মানে ঝাড়টা দিয়ে ফেনাইলটা পুরো ঘরে এইভাবে ছিটে ছিটে দিয়ে নিয়েছি। এবারে ইয়ে যে লাঠিটাকে ভালো করে একদম ভিজিয়ে নিচ্ছি, এই যে দেখো এবারে পুরো ঘরটাকে মুছে নেব। তো এদিকে পাখাটাও চালিয়ে দিতে লাগবে, না হলে আমার ঘরটা আবার শুকোতে চাইবে না। তো এদিকে দেখো আমি পাখাটা চালিয়ে দিলাম, আর এবারে ঘরটাকে ভালো করে এখন মুছে নিচ্ছি। পুরো ঘরটাকে ডিপ ক্লিন করলাম তো, তো তাই ভাবলাম একটু ঘরটা মুছে দিই, না হলে যেন ভালো লাগে না। তো আজকে আর বেডরুমটা মুছবো না, কারণ কালকে তো মোছামাছি করেছিলাম, তাই জন্য আজকে আর মুছবো না। আর একটু ভিজে ভিজে করে মুছছি, পাখাটা চালিয়ে রাখলাম তো শুকিয়ে যাবে। আর গরমকাল হলে দেখবে পাখা চালাতে লাগে না, আর পাখা যেন মনে হয় দু তিন মিনিট চালালে একদম ঘর শুকিয়ে যায়। আর এখন শীতকাল বলে পাখা চালিয়ে রাখলেও অনেকটা সময় চালিয়ে রাখতে লাগে। আর আমি শীত বলো গরম বলো ঘর মুছবো মানে আমার পাখা চালাতে লাগবেই লাগবে, এবার যাই ঠান্ডা থাকুক না কেন। বর ঘরে থাকলে আবার ও একটু আবার মানে বকাঝকা করবে, ঠান্ডার মধ্যে পাখা চালিয়ে রাখলাম এই এই করবে। তো যাই হোক এখন তো আর এই ইয়েটা নেই, কারণ ও ওইদিকে আছে সেলুনে, আর ও বাড়িতে থাকলো এখন তো আমি রান্নাঘরে কাজ করছি, আর ও থাকলো তো এখন রান্নাঘরে থাকবে না, ওই ঘরে গিয়ে বসে মোবাইলটা টিপতো। তো যাই হোক এদিকে আমার এই ঘরের কাজগুলো শেষ করি, গোটা মুছে নিলে বেশ। তারপর ওই ঘরে গিয়ে আমার এদিকে ওষুধ খাওয়ার ইয়ে রয়েছে, ওষুধটা খাবো আর ওই ঘরের কাজগুলো শেষ করবো। ওর এদিকে চুল কাটা হয়ে যাবে, তারপর গিয়ে ওই কাজগুলো করবো। তারপর তো স্নান করে পুজো টুজো দেওয়ার ইয়েও আছে এগুলো। তো এদিকে দেখো পুরো ঘরে কিন্তু আমার মোছা প্রায় হয়েই গেছে, এখন এই সাইডটা একটু মুছবো বেশ, তাহলে আমার মোছামাছি কমপ্লিট। তো সপ্তাহে বা মাসে একদিন করেও যদি এভাবে ঘরটা একটু ডিপ ক্লিন করা যায় না সময় বের করে, তাহলে দেখবে রান্নাঘর পুরো একদম চকচকে করে। আমি তো সবসময় এরকমটা করি, যাদের একার সংসার তারা কিন্তু এভাবে একটু বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে খুব সহজে কিন্তু কাজগুলো হয়ে যায়। মানে দেখবে দু তিনজনের সংসার হলে কী হয় বলো তো, দু তিনজন পরিবারের মধ্যে আছে, আমি এটা করলাম তুমি এটা করলে, তাহলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো একার সংসার হলে আমি মনে করি একটু গুছিয়ে গাছিয়ে কাজগুলো করলেই ভালো হয়।
তাহলে নিজেরই অনেকটা চাপ কম থাকে। আর এদিকে দেখো ক্লিন করার পর কতটা ভালো লাগছে। এই যে দেখো পুরো একদম ডিপ ক্লিন করে নিয়েছি, একদম যেন চকচকে করছে। আর পৌষ সংক্রান্তির সময় তো এই টিন ফিন র্যাক ট্যাক ভালো করে উপর টুপুর মুছে নিয়েছি, তাই জন্য এমনিতেই ক্লিনটা আছে। আজকে আমার বেশি একটা কিন্তু সময় লাগেনি। তো দেখো এই যে আমি আমার টিনের ঘরের রান্নাঘরটাকে এইভাবেই সবসময় নিজের হাতে একদম সাজিয়ে গুছিয়ে রাখি। আর ঘরের আনাচে কোনাচে যা আছে সমস্ত কিছু নিজের হাতে আমি সবসময় মোছামাছি করে এইভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। এই যে দেখো পুরো রান্নাঘরের লুকটা। যাই হোক চলো এবারে আমি যাই ওই ঘরে গিয়ে আমার ওষুধটা খাই, তারপর আমার বাদবাকি কাজগুলো শেষ করি। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।